আজকে ফিঙ্গারপ্রিন্ট অফিসের প্রচুর ভিড়, এই ভিড়ের কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপরে হচ্ছে এখানে বারান্দায়ও প্রচুর ভিড় আছে, এখানে সিরিয়াল প্রচুর লম্বা সিরিয়াল। তারপরে হচ্ছে এখান থেকে সিরিয়াল শুরু হইয়া একদম পিছন পর্যন্ত এখানে অনেক সিরিয়াল আছে,
অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে একদম সিঁড়ির যে গোড়াটা আছে, মানে যে সিঁড়ি দিয়ে উপরে দোতলায় ওঠার সিঁড়িটা, ওইটা একদম পুরোপুরি ফিল আপ করা আছে।
অনেক বেশি সিরিয়াল দেখতে পাচ্ছেন। ওইখানে সিঁড়ির গোড়া থেকে একদম নিচ পর্যন্ত সিরিয়াল, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে সিঁড়ির গোড়া থেকে এখান দিয়ে আইসা একদম ওই যে নিচের ওখান থেকে আইসা এখান দিয়ে অনেক বড় সিরিয়াল একদম রাস্তা পর্যন্ত। বিশাল মানুষের সমাগম, সবাই এখানে ফিঙ্গার দিতে আসছে। আমরা এখান থেকে সিরিয়ালটা আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।
এত বেশি রেমিটেন্স যোদ্ধা আমাদের প্রবাসী ভাইরা এত বেশি বাইরে গেছে যে তারা বিদেশ যাওয়ার অনেক বেশি পরিমাণ আর কি ভিসা পাচ্ছে অ্যান্ড খুব সহজে বিদেশ যাচ্ছে। সো যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। Thanks for watching.